পক পক করিস না, তোদের দেখেই লাগছে ডাকাত, আমাদেরকে টাচ করার নাই তোদের অকাত।
Hello friends, welcome to Paschim Medinipur Narayangarh Chakkishore football Maidan. Agamani ফাউন্ডেশনের পরিচালনায় আগামী তেইশে জানুয়ারি শ্রী শ্রী সরস্বতী পূজা উপলক্ষে সবাইকে জানাই সাদর আহ্বান ও আমন্ত্রণ। তেইশে জানুয়ারি মায়ের পূজার্চনা ও পুষ্পাঞ্জলি এবং চব্বিশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত থাকছে প্রতিদিন নিত্য নতুন অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতা। এই কয়েকদিন সকল ইয়াং বন্ধু বান্ধবীদের ব্যাসের তালে তালে নাচাতে ও পাশের ক্লাবের অকাত বুঝিয়ে দিতে আসছে রানীচক থেকে চন্দন মিউজিক ম্যাক্স, এবং সঙ্গে যখন অপারেটর রঞ্জন দা থাকছে তখন তো সবাইকে দেখতে আসতেই হবে।
जंगल में खुले शेर का और डीजे लाइन में मेरा सामना करोगे तुम मसल दिए जाओगे।
जंगल में शेर से और शहर में हमसे जरा बच के रहना।
পৃথিবীতে রব, হাসি মুখে গান আমি গেয়ে যাব। কত ব্যথা দুঃখ নিয়ে ঘুরি আমি গ্রামে গ্রামে, শত ব্যথা দুঃখ নিয়ে ঘুরি আমি গ্রামে গ্রামে।
চন্দন মিউজিক ম্যাক্স বুকিং করার জন্য আজই যোগাযোগ করুন রঞ্জন দা nine six zero nine double six six two six zero. এবং আলোয় আলোকিত করতে আসছে সেই তোমাদের চেনা আমাদের চেনা রাজীব দা পরিচালিত ভৌমিক ইলেকট্রিক। বুকিং করার জন্য আজই যোগাযোগ করুন রাজীব দা nine eight eight three six four two seven six zero.